Assalamualaikum। তো আশা করি নিশ্চয় সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো ফাইনালি কিন্তু Brazil vs Mexico র ম্যাচের হাফ টাইম চলতেছে, যেখানে অলরেডি Brazil 1-0 গোলে আগাই রয়েছে। সো এই ম্যাচে কিন্তু দুটা প্লেয়ারকে অভিষেক করা হয়েছে, একজন হচ্ছে আপনার ইবালিসন, একজন হচ্ছে এডারসন মিডফিল্ডার। সো বাকি যে প্লেয়ারগুলোকে রাখা হয়েছে, আপনি যদি স্কোয়াডটা আপনি যদি একাদশটা দেখেন তাহলে দেখতে পারবেন যে এটা হচ্ছে ব্রাজিলের সেকেন্ড চয়েস একাদশ, যেখানে আপনার ফার্স্ট চয়েস যদি চিন্তা করেন সেই অনুযায়ী কিন্তু এটা হচ্ছে আপনার সেকেন্ড চয়েস একাদশ, যেটা নিয়ে Brazil কোপা আমেরিকা খেলবে না, স্টার্টিং ইলেভেনে তাদেরকে হয়তো বা রাখবে না। কিন্তু এই ম্যাচটাতে যদি আপনি তাদেরকে যদি দেখেন, তাদের খেলাগুলো যদি দেখেন, তাহলে কিন্তু আপনার কাছে মনে হবে যে Brazil পারফেক্ট একটা স্কোয়াড নিয়ে মাঠে নামছে। এখন আপনি যদি গোলটা দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন যে ম্যাচের 5 মিনিটে সাবিনহো অসাধারণভাবে আন্দ্রেস পেরেইরাকে খুঁজে নিছে। এখন আন্দ্রেস পেরেইরার পজিশনটা যদি দেখেন তাহলে কিন্তু আপনি দেখতে পারবেন যে এটা হচ্ছে একজন সেন্টার ফরওয়ার্ডের জায়গা আর কি, যেখানে থাকার কথা ছিল ইবালিসন। বাট ইবালিসন যখন এই জায়গাটা মিস করছেন, যখন তার পজিশনটা লুজ করলেন, ওই পজিশনটা কিন্তু ওই গ্যাপটা কিন্তু ফিল আপ করে দিলেন আন্দ্রেস পেরেরা, যেখানে মিডফিল্ড থেকে অনেকটা দৌড়ে এসে এই গ্যাপটা ফিল আপ করলেন। এবং এইখান থেকে যখন তিনি ডি বক্সে ঢুকছেন, সো তখনও কিন্তু তিনি ফ্রি কোনো স্পেস পায় নাই। এখানে আপনি দেখবেন যে দূর থেকে প্রথমে একটা প্লেয়ারকে ড্রিবল করছে, তারপর আরেকটা প্লেয়ারকে ডোজ দিছে, ওইখান থেকে কিন্তু জায়গা ক্রিয়েট করে তারপর ডান পায়ে অসাধারণ একটা শুট নিছে। সো এই গোলটাতে আন্দ্রেস পেরেরার অসাধারণ একটা কৃতিত্ব তো অবশ্যই আপনি দেখতে পাইছেন যে 2 থেকে 3টা ডিফেন্ডারকে কাটায় গোলটা করছে। সো এমন ধরনের গোল আমরা কার কাছ থেকে দেখতে পাই? এমন ধরনের গোল কিন্তু Brazil টিমে বর্তমানে আপনি দেখতে পাইবেন রদ্রিগোর কাছ থেকে। তিনি যখন এই সাইডগুলোতে বল পায় তখন কিন্তু অসাধারণভাবে ড্রিবল করে, তারপর হচ্ছে ডিফেন্ডারদের ডোজ দিয়ে কিন্তু গোল করা ট্রাই করে। এমন একটা দৃশ্য কিন্তু আমরা আন্দ্রেস পেরেরার কাছ থেকে দেখতে পেলাম। ওর খেলা দেখে আমার কাছে যেটা মনে হইতেছে, মনে হচ্ছে যে লুকাস পাকুয়েতার চাইতেও সে বেটার খেলতেছে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে। সো বাকি জায়গাগুলোতে যেমন নতুন হিসেবে এডারসন মিডফিল্ডে সেও মোটামুটি ভালো খেলতেছে, বাট ইয়ান কোটোর যে জায়গাটা, ইয়ান কোটো ও অফেন্সিভলি ভালো খেলতেছে, বাট ডিফেন্সে ওর অনেকগুলা এরর আছে। সে কি করতেছে আপনার পজিশন লুজ করতেছে। এখন যদি আপনি লেফট ব্যাকে আরানার কথা চিন্তা করেন, সেও মোটামুটি খারাপ যে খেলতেছে তেমন না, মোটামুটি ভালো খেলতেছে, বাট সে কিন্তু বারবার বেঁচে যাইতেছে। দুই সাইড দিয়ে কিন্তু মেক্সিকোর কোনো স্পিডি উইঙ্গার নাই, যার কারণে কিন্তু তারা বারবার বাচ্চা যাইতেছে। এখন ব্রাজিলের খেলার মধ্যে যে মিসিং পয়েন্টটা আমি দেখতে পাইতেছি সেটা হচ্ছে ব্রুনো গুইমারেস যে পজিশনটাতে খেলে সেই পজিশনে খেলতেছে ডগলাস লুইস। এই পজিশন থেকে কিন্তু ব্রুনো গুইমারেস প্রায় সময় লং বল দিয়ে থাকে, বাট এখানে ডগলাস লুইসের কাছ থেকে আমরা এই জিনিসটা মিসিং পাইতেছি। আর দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে Brazil যে নিচ থেকে বিল্ড আপ করতেছে গোলকিপার টু ডিফেন্ডার, এই জিনিসটাতে কিন্তু অনেকটা উইক মনে হইতেছে।
কারণ দেখবেন যখনই তারা নিচ থেকে বিল্ড আপ করে ট্রাই করতেছে তখনই কিন্তু তারা ব্যর্থ হইতেছে বারবার, হয়তো মিস পাসিং দিতেছে, হয়তো বা আপনার অপোনেন্টের মেক্সিকোর প্লেয়াররা যখন হাই প্রেস করতেছে তখন কিন্তু বল লুজ করতেছে। তো হাফ টাইম শেষে যে জিনিসটা মনে হইতেছে, Brazil যে একাদশটা নিয়ে মাঠে নামছে, সম্পূর্ণ আলাদা একটা একাদশ নিয়ে যখন মাঠে নামছে এক্সপেরিমেন্টের জন্য, তো আমার কাছে মনে হইতেছে বেটার ফুটবল খেলতেছে ব্রাজিলের এই একাদশটা আর কি। সো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, বাকি যে 45 মিনিট আছে ওই 45 মিনিটে দেখা যাক কি হয়। সো ম্যাচটা যখন শেষ হবে ট্রাই করব ভিডিও নিয়ে আসার, বাট আমারও তো ডিউটি আছে, জানি না নিয়ে আসতে পারবো কিনা, হয়তো একটু লেট হইতে পারে। বাকি 45 মিনিট কিন্তু আমরা এখন এনজয় করবো। বাই।